আমরা অনেকে বাজার থেকে গরু কিনি, তো গরু কেনার পরে এর যে কিভাবে যত্ন বা এর যে কিভাবে পরিচর্যা করতে হয় আমরা অনেকেই তা জানি না। এই যে তিনটা গরু দেখতে পাচ্ছেন, এই তিনটা গরু বাজার থেকে আনা হয়েছে তিন দিন আগে, আর আজকে ওকে কৃমির ইনজেকশন, সাথে অ্যালার্জির যে ইনজেকশন, সাথে কিছু ভিটামিন জাতীয় ইনজেকশন এগুলো দেওয়া হলো। আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে জানতে পারবেন যে একটি গরু বাজার থেকে কিনে আনার পর আপনারা যে কিভাবে যত্ন করবেন অনেকে তাই বোঝেন না। এর কারণে আপনার গরুগুলো বাজার থেকে কিনে আনার পর অসুস্থ হয়ে যায়। একটি গরু আপনি বাজার থেকে কিনে আনার পরে পরবর্তীতে আপনি তিন দিন গরুকে অবজারভেশনে রাখবেন, অর্থাৎ তিন দিন ওর খাবার দাবারের একটা মানে ই করে আনবেন যে ওর খাবারের পরিমাণ খুবই কম দেবেন। কারণ বাজার থেকে গরু কিনলে অনেক সময় গরুর বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থাকে, বা বাজার থেকে কিনে আনলে গরুকে যে খামারি বিক্রি করবে সে অবশ্যই গরুকে বেশি খাবার দেবে, এতে করে এই গরুর ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা বাজার থেকে যখন গরু কিনবেন, কেনার তিন দিন পর্যন্ত গরুকে অবজারভেশনে রাখবেন, যাতে ওর শরীরে যে অতিরিক্ত খাবার বা এইগুলো যাতে ওর যাতে পায়খানা প্রস্রাব করে এগুলো বের করে দেয়। এতে করে গরুটি সুস্থ হবে। গরুটির পেটের ভিতর যদি কোনো প্রকার বদহজম থাকে, এর কারণে অনেক সময় গরু খায় না, বা এই তিন দিনের ভিতর যদি গরুটি কোনো অসুস্থ থাকে বা শরীরে কোনো রোগ ব্যাধি থাকে, তাহলে আপনার চোখে অবশ্যই ধরা পড়বে। তিন দিন পরে আপনি ওই গরুকে যে কোনো একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ওই গরুকে ট্রিটমেন্ট করবেন। এতে করে হবে কি, ওই গরুটির শরীরে যদি অন্য কোনো সমস্যা থাকে সে সমস্যার সমাধান হয়ে যাবে। ট্রিটমেন্টে কিছু সাধারণ ট্রিটমেন্ট আপনাদের বলে দিই। সাধারণ ট্রিটমেন্ট হচ্ছে গরুকে কৃমির ইনজেকশন করবেন, সাথে যে অন্য যে ভিটামিন সেটা একটি ভিটামিন, সাথে অ্যালার্জির ইনজেকশন দিবেন। এর পরবর্তীতে আপনি আরেকটি কাজ করবেন, এটা হচ্ছে যে লিভার টনিক। বাজারে দুই ধরনের লিভার টনিক পাওয়া যায়, একটি ভেষজ, অন্যটি কেমিক্যাল। আপনি এর যে কোনো একটি সাজেস্ট করবেন। সাথে আপনি রুচির জন্য কিছু ঔষধ খাওয়াবেন। এইগুলো খাওয়ালে দেখবেন যে আপনার গরুকে পরবর্তীতে যে খাবারগুলো দিচ্ছেন এই খাবারগুলো খেয়ে গরু দ্রুত মোটা তাজা হচ্ছে। অর্থাৎ আপনার গরুকে যদি কৃমির ইনজেকশন, লিভার টনিক করান বা কৃমির ট্যাবলেট খান, তাহলে ওর শরীরে অন্য যে রোগ ব্যাধিগুলো থাকে সেগুলো সমাধান হয়ে যায়। এতে করে ওর শরীরে যে খাবারগুলো দিচ্ছেন এই খাবারের পুষ্টিগুণও সঠিকভাবে ধরে রাখতে পারবে। এতে করে আপনারা যারা বাড়িতে ষাঁড় বা বকনা গরু বাজার থেকে কিনে এনে পালন করেন তারা অবশ্যই লাভবান হবে।
তো জামাই যেটা।